পায়ে মানুষের বাড়ি দিয়ে মানুষের ঘরের মধ্যে দিয়ে শুনতে চোর যাচ্ছে। এখন বর্তমানে আপনি চলেন যা দেখাচ্ছি, মানুষের ঘরের মধ্যে দিয়ে চোর যাচ্ছে।
মাধ্যমে মিডিয়ার কাছে এবং প্রশাসনের কাছে একটা আকুল আবেদন থাকবে, এটা যেন দ্রুত একটা সংস্কারের ব্যবস্থা করা হয়।
বড়শি বাদ দিছি, বড়শি দেওয়া ভালো লাগে। বড়শি দিয়ে মাছ খাতে দিয়ে আবার টান মারবো, হয় না।
এই মুহূর্তে যারা আমাদের সাথে আছেন এবং দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আষাঢ় শ্রাবণের মৌসুমে কৃষক তাকিয়ে থাকেন আকাশের দিকে, কখন নামবে কাঙ্ক্ষিত সেই বৃষ্টি। এই বৃষ্টির জলেই জমি হবে কাদাময়, শুরু হবে রোপা আমনের ধান রোপণ। কৃষকের জীবনে এই সময়টা প্রচণ্ড আশার। হেমন্তের ফসল ঘরে তুলবেন, এই স্বপ্নই কাটে দিনরাত। সেই ধান হবে পরিবারের হাসির উৎস। নতুন স্বপ্নের বীজ রোপণ হবে রবি শস্যে। প্রতিটি চাষি যেন ছোট ছোট স্বপ্ন বুনে, কিন্তু হঠাৎ করে সব ভেঙে যায়। টানা চার দিনের ভারী বর্ষায় তলিয়ে যায় সদ্য লাগানো ধানের চারা, ডুবে যায় বীজতলা। প্রকৃতির সাথে কৃষকের এই লড়াই যেন কখনো শেষই হয় না। আবারও আশার বুক বাঁধে কৃষক, কবে নামবে পানি, এই প্রশ্নেই কেটে যায় দিন।
কিন্তু এইবারের সমস্যা অন্যখানে। প্রাকৃতিক দুর্যোগের পাশাপাশি মানব সৃষ্টি বাধাই যেন কৃষকের জন্য বড় দুর্ভোগ। প্রভাবশালী কিছু ব্যক্তি পানি নিষ্কাশনের পথ বন্ধ করে মাছ চাষ করছেন, ফলে পানি আটকে যাচ্ছে মাঠে, নষ্ট হচ্ছে ফসল, ধ্বংস হচ্ছে কৃষকের স্বপ্ন। এই বিষয়ে তদন্ত হওয়া দরকার। পানি নিষ্কাশনের পথ খুলে দিতে হবে। কৃষক বাঁচলে দেশ বাঁচবে। এই দুর্দশা থেকে কৃষকদের রক্ষা করা এখনই প্রয়োজন।
নাম মোহাম্মদ উসমান গনি, আমি মালিগাছার সন্তান, মালিগাছা মেদ্দাপাড়ার সন্তান। আমি এখানেই এখানেই আমাদের জমি, এখানেই মূলত আমরা বেশি থাকি। এই যে পাটের জাগ দেখতেছেন, এই যে জমি ডান পা বাম পাশে এই জমিগুলা প্রায় আট দশ বিঘা জমি আমাদের, আমাদেরই এই মাঠে সর্বোচ্চ জমি, তার আমাদেরই বেশি ক্ষতি। ধান লাগানোর জন্য আমরা প্রস্তুত করতেছি, প্লাস ধান অর্ধেক মানে এই মাঠের অর্ধেক ধান লাগানো হয়েছে। আর এই মাঠের পানি এত আগে থাকতো না, এই পানি থাকার কারণ হচ্ছে আপনার ওখানে এমপির বেটা এমপির বেটা মানে ক্যানেলের ভিতর পুকুর কাটছে, ক্যানেলটা সম্পূর্ণ মারা মারা গেছে। প্লাস তারপরে ওই পারে একটা সুলতান পুকুর কাটছে, সুলতানও ক্যানেলের ভিতর পুকুর কাটছে, কাটার পরে ক্যানেলটা মারা গেছে। এই জন্যে এই মাঠের এই অবস্থা। শুধু এই মাঠ না, এই আমার এই আমার বাম পাশের এই মাঠ মারা গেছে, প্লাস ডান পাশে মেল মাঠের এই যে দেখছেন কুসুর, এই কুসুর মারা গেছে। প্লাস আপনার ওই পাশে ওই পাশে দেখতে পাচ্ছেন রেল লাইনের ধারে, রেল লাইনের ওই পাশে আছে আপনার গানপাড়ার মাঠ, গানপাড়ার মাঠ মারা গেছে, প্লাস সরাবপুরের মাঠও মারা গেছে। অর্থাৎ আপনার গোটা পাকা ইউনিয়ন কাউন্সিল থেকে শুরু করে আপনার এই একটাই লাইসি, এই সাঁকো দেওয়া পানি আপনার এই দয়ের এই ক্যানালে পার হয়। ও দয়ের ক্যানাল দিয়ে যায় আপনার ওই গফুরাবাদ দিয়ে আপনার ওই ধাপাট দিয়ে তারপরে ওই খাটখো ছুটু ছুটলি দিয়ে পানি পার হওয়া চলে যায়। এটাই হচ্ছে এই মাঠের কাহিনী।
এখন কি বাধা আছে?
বাধা তো অবশ্যই আছে। এখানে এমপির ব্যাটার একটা মিল্টন ভাই, মিল্টন ভাইয়ের পুকুর এখানে বড় বাধা। তারপরে আছে আহমদ সর্দারের বেটা সুলতান, সুলতানের ওখানে একটা পুকুর, ওটা বড় বাধা। আগে স্রোত যাইতো দাও দিয়ে গোটা গোটা দাও গোটা দাও দেওয়া স্রোত যাইতো, সেখানে এখন একটা পাগার গাড়ি থুইছে, ওই পাগার দিয়ে কটটুক পানি যাবে, পাগার দিয়ে না যেতে পারে মানুষের বাড়ি দিয়ে মানুষের ঘরের মধ্যে দিয়ে শুনতে স্রোত যাচ্ছে।
এখন বর্তমানে আপনি চলেন যা দেখাচ্ছি, মানুষের ঘরের মধ্যে দিয়ে স্রোত যাচ্ছে। তাহলে চিন্তা করেন যে কত বড় একটা ক্ষতি। আমরা আমরা সাধারণ কৃষক, আমরা গরিব মানুষ, আমরা এই জমি চাষ করি খাই, নাঙ্গল দিয়ে খাই, ধান লাগাইছি এই মাঠে, অর্ধেক ধান ডুবে আছে, তলায় আছে অর্ধেক। আমরা এই ধান না পারলে আমরা খাইতে পাবো না। আর আমাদের কত বড় সর্বনাশ হয়েছে, আপনারা একটু চিন্তা করেন।
প্রশাসনের কাছে আপনার চাওয়াটা কি?
প্রশাসনের কাছে চাওয়া আমাদের যে ওনারা বড় বড় মাপের মানুষ, ওনারা আসুক, দেখুক, দেখে এই মাঠ পরিদর্শন করে যদি এই ক্যানালগুলা যদি পরিষ্কার করে দেয়, মুখগুলা যদি পরিষ্কার করে, পুকুরের পাটটারগুলা যদি পরিষ্কার করে দেয়, এমপির বেটা মিল্টনের প্লাস ওই আপনার সুলতানের পুকুর যদি কাটে দেয়, তাহলে এই মাঠের পানি এক সপ্তাহ থাকবে না, এক সপ্তাহ পরে এই মাঠে ধান লাগানো যাবে। প্রশাসন আসি যদি এই উদ্যোগটা নেয় তাহলে খুবই কৃষকের জন্য, দরিদ্র লোকের জন্য খুবই ভালো।
মাধ্যমে মিডিয়ার কাছে এবং প্রশাসনের কাছে একটা আকুল আবেদন থাকবে, এটা যেন দ্রুত একটা সংস্কারের ব্যবস্থা করা হয়।
কৃষক শুধু মাটিতেই ফসল নয়, স্বপ্নও বুনে। সেই স্বপ্ন যেন ডুবে না যায়, প্রকৃতির চেয়ে বড় বাধা যেন না হয়ে দাঁড়ায় মানুষ। সময় এসেছে সচেতন হওয়া, সময় এসেছে কৃষকের পাশে দাঁড়ানো। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।